আল্লাহ ওয়ালাদের একটা স্বভাব ছিল যে তারা মানুষের মনে কষ্ট দিতে চাইতেন না। বর্তমানে যারা আল্লাহর পথে চলতেছেন, যারা দিনদার পরহেজগার, তারাও মানুষের মনে তেমন কষ্ট দিতে চান না। আমি কিতাবে পড়েছি অনেক নেককার বান্দাদের ব্যাপারে, আল্লাহর নেককার বান্দা যারা তাদের ব্যাপারে পড়েছি, তাদের সাথে অনেক সময় অনেকে বেয়াদবি করতো। এমন অবস্থায় তারা কিন্তু মানে যথেষ্ট চেষ্টা করতেন যে তাদের মেজাজকে কন্ট্রোল করার জন্য, ঠিক আছে, নিয়ন্ত্রণ করার জন্য। অধিকাংশ ক্ষেত্রে কিন্তু তারা সহনশীলই ছিলেন। কোনো কারণে যদি তাদের মুড খারাপ থাকতো বা জালালি হালতে থাকতেন, মেজাজ খারাপ থাকতো, সেটা হচ্ছে ভিন্ন ব্যাপার, সেটা হতে পারে, প্রত্যেক মানুষের তো মেজাজ সবসময় ভালো থাকবে সেটা না, ঠিক আছে। কিন্তু স্বাভাবিকভাবে তাদের মেজাজটা কিন্তু অধিকাংশ ক্ষেত্রে তারা সহনশীল পর্যায়ে ব্যক্তি ছিলেন, ঠিক আছে। বর্তমানেও যারা আল্লাহর পথে চলছেন তারা অধিকাংশ ক্ষেত্রে কিন্তু সহনশীল, বুঝছেন। কোনো কারণে মেজাজ খারাপ থাকলে, অতিরিক্ত খারাপ থাকলে তখন হয়তো কি হয়ে যায়, মিস্টেক হয়ে যায়, ঠিক আছে। তো আমি আবার অনেক সময় এটাও বলেছি যে কেউ যদি বিয়াদবির পর্যায়টা যদি সীমা অতিরিক্ত করে ফেলে, অর্থাৎ আল্লাহ কিন্তু সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করেন না, আল্লাহর ওলিরাও কিন্তু সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করেন না। যখন বিয়াদবির মাত্রাটা এতটা পর্যায়ে চলে গেছে যে সে সীমা লঙ্ঘন করছে, তো এমত অবস্থায় তারা এই জালালিয়ত হালতে না থাকলে কিন্তু সুন্দর করে বোঝানোর চেষ্টা করছে, কিন্তু জালালিয়ত হালতে থাকা অবস্থায় কিন্তু অনেক সময় তাদের জবান দিয়ে কিন্তু বদদোয়া বের হয়ে গেছে, আর সেটা আল্লাহ কবুল করে নিয়েছেন, এরকম ঘটনাও আছে। সেগুলো পরে বলবো, কিন্তু আগে এটা বলবো যে এটা হচ্ছে মানে নিতান্তই কম, মানে একেবারে কম, ঠিক আছে। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে কিন্তু তারা সহনশীল ছিলেন। এখন বর্তমানে যারা আল্লাহর পথে চলছেন তারা অধিকাংশ ক্ষেত্রে তারাও সহনশীল, ঠিক আছে। এটা হচ্ছে তাদের একটা গুণ, যারা আল্লাহর রাস্তায় থাকবে তাদের গুণ হচ্ছে তারা অধিকাংশ ক্ষেত্রে সবর করবে, কিন্তু অতিরিক্ত কোনো কারণে যদি দেখতেছে যে সীমা লঙ্ঘন হয়ে যাচ্ছে, ঠিক আছে, তখন সেটা ভিন্ন ব্যাপার। তখন ওই অবস্থায় কিন্তু মুখ দিয়ে যদি মনের কষ্টে যদি কোনো কারণে জবান দিয়ে, অনেক সময় তাদের জবান দিয়ে কি হয়ে যায়, এই কটু কথা বের হয়ে যায়, সেটা তাও তাদের অনিচ্ছাই হয়ে যায়, ঠিক আছে। যাই হোক, আমি একটা ঘটনা বলে বুঝবেন। একদিন হযরত জয়নুল আবেদীন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বের হলেন, রাস্তায় হাঁটছিলেন, এমন অবস্থায় একটা ব্যক্তি ওনার কাছে আসলো এবং ওনাকে মানে বিভিন্ন ধরনের অপবাদ দিতে লাগলো, ঠিক আছে, ওনার সামনে বিয়াদবি করতে লাগলো। তো জয়নুল আবেদীন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তো আপনারা সবাই চিনেন, আমরা সবাই চিনি যে উনি হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আওলাদ। তো হযরত ইমাম জয়নুল আবেদীন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করলেন, তিনি চাইলে কিন্তু মেজাজ গরম দেখাতে পারতেন, তিনিও সহনশীল পর্যায়ের লোক ছিলেন, ঠিক আছে, এমন সহনশীল ছিলেন যে তিনি মেজাজি হলেন না, অর্থাৎ গরম মেজাজ দেখালেন না, বরং কি করলেন, তিনি ওই ব্যক্তিকে বললেন যে ভাই তুমি যা বলছো আমি যদি সত্যি সেরকম হয়ে থাকি তাহলে আল্লাহ আমাকে ক্ষমা করুক, আমি আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি, ঠিক আছে। এখন বলেন যে ব্যক্তিটা এতক্ষণ বেয়াদবি করলো তার কি লজ্জিত না হয়ে উপায় আছে? ওই ব্যক্তিটা লজ্জিত হয়ে গেল সাথে সাথে, এবং সে লজ্জিত হয়ে ওনার কাছে ক্ষমা চাইতে লাগলো, ঠিক আছে, এবং আল্লাহর পথে চলে আসলো। এটা হচ্ছে আল্লাহ আল্লাহদের একটা গুণ, তারা যতক্ষণ পর্যন্ত কোনো কারণে, শারীরিক মানসিক কারণে, ঠিক আছে, মেজাজ খারাপ থাকবে না বা জালালিয়ত হালতে থাকবে না, ততক্ষণ পর্যন্ত তারা সহজে কোনো মানুষকে কষ্ট দিতে চান না। আর যদি জালালিয়ত হালতে থাকেন তাও একেবারে কম সময়, তেমন একটা বেশি না, তখন কিন্তু সেটা ভিন্ন ব্যাপার।